আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। এই যে আমাদের গরু দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ পরেই তাকে আল্লাহর রাস্তায় কুরবানি করা হবে। তো আমি আসলে গরুর ভিডিও বেশি করিনি, কারণ আমার খুবই খারাপ লাগতেছিল, কারণ দুই তিন দিন গরুটাকে পালছিলাম, তো গরুর প্রতি একটা মায়া থেকে করতে পারিনি, যার কারণে গরুর কোনো ভিডিও না দিয়ে সরাসরি গরুর ছবি দিয়ে, গরুর ভিডিও দিয়ে সরাসরি রান্নায় চলে আসলাম। তা আলহামদুলিল্লাহ আমরা সবসময় ম্যাক্সিমাম টাইম বেশিরভাগ গরু ঈদের দিনই রান্না করে ফেলি। অনেকে তো ফ্রিজে রাখে, তো আমরা রান্না মাংসই বেশি করে ফেলি। তারপর বাজারে গেলাম একটু গরুর ইয়া টিয়ে করে, তারপরে বাজারে আমাদের বিখ্যাত শরবত বাজারের, সে পুরা গুড়ের শরবত। তো উনি প্রায় আসলে বসে না, উনি মানে মাঝে মাঝে বসে, সো ওনাকে পাওয়া যায় না। তো আজকে আসলে আমাদের কপাল ভালো, ঈদের দিন ওনাকে পেয়ে ফেললাম। তারপর ওনা থেকে শরবত খেলাম, দুই গ্লাস শরবত খেয়ে ফেললাম আর কি। তো পাশেই হলো আমাদের জারিফ আলী শিশু পার্ক। এটা হলো আমাদের দাউদকান্দি উপজেলার সবচেয়ে বড় পার্ক। আর পার্ক এটাই আমাদের দাউদকান্দি উপজেলার। এখন বর্তমানে এটার নাম শহীদ রিফাত পার্ক, কারণ আমাদের এখানে জুলাই আন্দোলনে রিফাত শহীদ হয়েছিল, যার পূর্ববর্তীতে ওর নামে এই পার্কটা আমরা উদ্বোধন করি। তারপরে পার্কের ভিতরে গেলাম, একটু ঘোরাঘুরি করলাম। তারপর পার্কে যখন বসেছিলাম, তারপরেই আমাদের বিখ্যাত আইসক্রিমওয়ালা, বিখ্যাত বলার কারণ হলো এই লোকটি আসলে বোবা এবং উনি শুনতেও পারে না, কিন্তু লোকটি অনেক ভালো, এক কথায় অনেক ভালো। উনি হাসি দিয়ে উনি আমাদের কাছে আসলো, আমরা ডাক দিলাম। তারপর ওনার আইসক্রিমটা অনেক ভালো, কারণ ওনার আইসক্রিমে বরফের পরিমাণ অনেক কম থাকে। তো এই আর কি। সাথে আমার বন্ধু বিজয় আসছিল, বিজয়কে নিয়ে আসছিলাম। তো এই যে আমরা আইসক্রিম খাচ্ছি, তো খেতে খেতে তো এক পর্যায়ে বললাম, উনি তো আসলে আমাদের অনেক পরিচিত, ওনাকে বললাম আপনি একটা খান। উনি ওনাকে আসলে বুঝাইতেই পারতেছিলাম না, আমরা যে ওনাকে খাওয়ার জন্য বলতেছিলাম, মানে উনি কিন্তু শোনে না কথা। তো তারপরে অনেক রিকোয়েস্ট করার পর ওনাকে, তারপর উনি একটা আইসক্রিম নিল। নেওয়ার পর উনি আইসক্রিম খাচ্ছিল। আসলে কি, ওনারা যে আইসক্রিম বিক্রি করে, উনি নাকি এ পর্যন্ত চার পাঁচবারের বেশি কোনো সময় আইসক্রিম খানই নাই। উনি ইশারাতে যা আমাদেরকে বুঝাইছিল আর কি। তারপরে একটু বিকালবেলা ওনা থেকে বিদায় নিয়ে বিকালবেলা একটু নদীতে গেলাম, কারণ আমাদের দাউদকান্দি তো নদীমাতৃক এলাকা, গোমতী নদীর পাশে। তো বিকালবেলা একটু ঘুরলাম, আর আমার কয়েকজন ফ্রেন্ড মিলে আমরা বিকালবেলা ট্রলার দিয়ে, আমাদের এলাকায় এগুলাকে ট্রলার বলে, ইঞ্জিন চালিত ট্রলার। তো ট্রলার দিয়ে একটু ঘুরলাম বন্ধু বান্ধবকে নিয়ে। তো এই গোমতী নদী আমরা আসলে ঈদের সময় প্রত্যেকবারই এই আমাদের প্ল্যানই থাকে গোমতী নদী দিয়ে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের দাউদকান্দি ব্রিজ, সবচেয়ে বড় ব্রিজ দাউদকান্দির।
তারপর আমার বন্ধু ভিডিও করতেছিল। ওর আসলে এটা আমার আমার ফোন দিয়ে করা না, এটা ওর ক্যামেরা দিয়ে, ও নতুন ক্যামেরা কিনছে, যার কারণে ওর ক্যামেরা আসলে ট্রায়াল হিসাবেই ভিডিও করতেছিল। তো এই আর কি। তো আপনাদের ঈদ কেমন কাটলো, কিভাবে কাটাইছেন আপনারা ঈদ, আপনারা কমেন্ট করে জানাবেন। আর সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। সবাইকে ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে দেখা হবে।